আসসালামু আলাইকুম টেক লাভার্স, Tech Banker চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে ভিডিওতে কথা বলবো ইউটিউবের সকল আপডেটগুলো নিয়ে, যেমন মনিটাইজেশন আপডেট পরিবর্তন, তারপরে নতুন এআই যুক্ত হওয়া, ট্রেন্ডিং পেজ বন্ধ হয়ে যাওয়া, এমনকি লাইভ স্ট্রিমিংয়ের বয়স সীমা। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। সবার আগে আসি মনিটাইজেশন আপডেটে। 2025 সালের 15 জুলাই থেকে ইউটিউব বলছে, যেসব ভিডিও মাস প্রোডাক্টিভ, বারবার রিপিটেড, এআই দিয়ে কপি পেস্ট করে বানানো, সেসব ভিডিও আর মনিটাইজেশন হবে না। মানে কি, আপনি যদি একই ভিডিও বানান যেখানে অডিও, ভিজুয়াল বা অন্য কারো ভিডিও থেকে ক্লিপ কপি করে আনা, এগুলা ইউটিউব চ্যানেলে বারবার আপলোড করেন, তখন আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। তবে চিন্তার কোনো কারণ নাই, যারা অরিজিনাল ক্রিয়েটর বা এডিটর আছেন, যার ভিডিওতে ভ্যালু আছে, তাদের কোনো সমস্যা হবে না, বরং তাদেরকে ইউটিউব নিজে প্রমোট করবে। এবার আসি ইউটিউব শর্টসের দারুণ আপডেটে। 2025 সালের মাঝামাঝি ইউটিউব তার শর্টের নতুন নিয়ম বা নতুন এআই যুক্ত করেছে। আপনি শুধু একটি ছবি দিলেই ইউটিউব তার এআই টুল দিয়ে একটি শর্টস ভিডিও বানিয়ে দিবে। এছাড়া রয়েছে এআই প্লেগ্রাউন্ড, যেখানে টেমপ্লেট, মিউজিক, ইফেক্ট দিয়ে অটো শর্টস বানাতে পারেন। কোনো কোডিং লাগবে না, ক্যামেরা লাগবে না, একদম একদম জিরো টু হিরো। এবার একটু অবাক করা খবর, ইউটিউব তাদের ট্রেন্ডিং পেজ বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। ট্রেন্ডিং পেজ যেখানে আপনারা দেশের সেরা ভিডিওগুলো দেখতেন, সেখানে এখন আসছে পার্সোনালাইজেশন অ্যান্ড ডিভিশন এআই। এর মানে আপনি সবাইকে এখন আর একসাথে দেখতে পাবেন না, বরং যেটা খুঁজছেন, যেটা দেখতে চাচ্ছেন, সেটাই আপনাকে ইউটিউব সাজিয়ে এনে দিবে। 2025 সালে 22 জুলাই থেকে ইউটিউব আনছে বয়সের সীমা। এখন থেকে 16 কিংবা তার বেশি ছেলেমেয়েরা ইউটিউবে লাইভ করতে পারবে। 13 থেকে 15 বছরের ছেলেমেয়েদের ইউটিউব লাইভ করতে হলে তাদের বাবা মার পারমিশন লাগবে। আর এটা করা হয়েছে কিশোরদের সুরক্ষা রক্ষা করার জন্য। আর যারা ইউটিউবের ক্রিয়েটর বা এডিটর, তাদের জন্য আসছে অ্যাডভান্স মোড ওয়াইটি স্টুডিওতে। এখন থেকে সুন্দরভাবে অ্যানালাইজ দেখা যাবে কোন ভিডিওতে কত ওয়াচ টাইম, অডিয়েন্স রিয়াকশন, কোথায় থেকে অডিয়েন্সরা ভিডিও দেখছে, কোথায় থেকে ভিউ আসছে। এছাড়াও এসেছে ইন্সপায়ারেশন ট্যাব, যেখানে এআই আপনাকে সাজেস্ট করবে আপনার থাম্বনেল, টাইটেল ও কিওয়ার্ড, এমনকি ভিডিও আইডিয়া। আর একটা ভালো খবর, কমিউনিটি ট্যাব এখন 16 বছরের সবাইকে দেওয়া হচ্ছে, যদিও চ্যানেলটা ছোট হলেও। তো বন্ধুরা, এটাই ছিল 2025 জুলাইয়ের গুরুত্বপূর্ণ আপডেটসমূহ। আপনার মতামত জানাতে ভুলবেন না, আর কমেন্টে বলবেন কোন আপডেটটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এরকম ভিডিও পেতে চাইলে টেক ব্যাংকারকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে পাশে রাখুন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।